সিয়াম রেখে আমরা জান্নাতে যেতে চাই নাকি সিয়াম না রেখে জান্নাতে যেতে চাই? আওয়াজ দিয়ে কথা বলি, সিয়াম রেখে জান্নাতে যেতে চাই নাকি সিয়াম না রেখে জান্নাতে যেতে চাই? আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ। তাই রাসূল বলছেন, ইদা জা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। যখন রমাদানুল করিম শুরু হবে, আল্লাহ তাআলা আকাশের রহমতের দরজাগুলো খুলে দেবেন। ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দ্বারগুলো খুলে দেবেন। তাহলে আমি আশা করতে পারি যে আমরা যারা আমরা দীর্ঘ বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর রমাদানুল করিমের সিয়াম পালন করছি, আমরা আশা করতে পারি কিনা আল্লাহর জান্নাতে যাব? নাকি ভয় হচ্ছে আপনাদের? ভয় হচ্ছে? আশা করা যায় কি যায় না? নাকি দুর্বলতা আছে আপনাদের মধ্যে? আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? দুখানা হাত উত্তোলন করে আল্লাহকে দেখাই, লিল্লাহি তাকবীর, উঁচু আওয়াজে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার জন্য রাস্তাকে উন্মুক্ত করে দেখ, বলছে আল্লাহুম্মা আমিন। ছোট্টময় কয়েকটি মেসেজের মাধ্যমে আজকের আলোচনা আমি সমাপ্তি করব ইনশাআল্লাহ। রমাদানুল করিম থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। এই রমাদানুল করিম আল্লাহ তাআলা আমাদের কাছে নাজিল করেছেন কুরআনুল করিমের সম্মানকে বৃদ্ধি করার জন্য। এই রমাদানুল করিম মাসে আল্লাহ তাআলা কুরআনুল করিম নাজিল করেছেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা এই বিষয়ে দলিল দিয়েছেন। ছোট্টময় মেসেজ। আজকে সমাজ এত অধপতন হয়েছে, আজকে সমাজের মানুষ এত অধপতন হয়েছে, আজকে মানুষ এত কালো কালো অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে। সন্তান বাবাকে দুই কথা কটু কথা বলতে এক পয়েন্ট চিন্তা করে না, ঠিক কিনা? বাবা তার সন্তানকে নিকৃষ্ট জঘন্য ঘৃণিতময় কথা বলার জন্য এক পয়েন্ট চিন্তা করে না, ঠিক কিনা? গতকালকে আমার একটি সফর ছিল, সংক্ষিপ্ত সফর কুমিল্লাতে। কুমিল্লা যখন কোতোয়ালি থানার সামনে আমি গেলাম, একটি ছোট্টময় একটি কম্পিউটারের দোকানে আমি বসলাম কয়েক মিনিটের জন্য। সেখানে দেখলাম এক মায়ের চোখে বারংবার পানি ঝরছে, বারংবার পানি ঝরছে। যিনি রাইটিং করে, যিনি কম্পিউটার টাইপ করে, তিনি ওই মাকে জিজ্ঞাসা করলেন আপনার সমস্যাটা কোথায়? তখন আমার নজর গিয়েছে ওই মায়ের কথার দিকে। মা বললেন, আমার সতেরো বছরের একটি ছেলে আর পনেরো থেকে চোদ্দ বছরের একটি মেয়েকে নিয়ে উভয়ে উভয়ের সাথে মিলে তারা ভেগে গিয়েছে। বলছে নাউজুবিল্লাহ, উঁচু আওয়াজে বলছে নাউজুবিল্লাহ।
আমি ওই মাকে জিজ্ঞাসা করলাম, আপনার ছেলে তো সর্বোচ্চ নবম কিংবা দশমে পড়ে। আমি টার্গেট করে বললাম আর কি, সতেরো বছরের ছেলে যেমন টার্গেট করে বললাম আপনার ছেলে তো সম্ভবত নবম কিংবা দশমে পড়বে। তাহলে ওই মা বললেন, হ্যাঁ আমার ছেলে নবম শ্রেণীতে পড়ে। কোন শ্রেণীতে পড়ে? নবম শ্রেণীতে পড়ে। মেয়েটা সর্বোচ্চ ষষ্ঠ শ্রেণী অথবা অষ্টম শ্রেণীতে পড়ালেখা করে। আপনার কাছে আমি জানতে চাই, এই নির্লজ্জময় সমাজ, এই ঘৃণিতময় সমাজ, এই নিকৃষ্টময় সমাজ যদি এই সতেরো বছর পনেরো বছর বাচ্চাকে যে আমরা যদি কন্ট্রোলিং যদি না করতে পারি, কন্ট্রোল যদি না করতে পারি, আগামী কয়েক বছর পরে প্রতিটি পিতামাতার চোখে মুখে কালো দাগ লাগবে, ঠিক কিনা? এই জন্য এখনই সতর্ক হওয়া দরকার। আমার মনে পড়ে গত নয় বছর আমি মসজিদের জুমার খুতবাতে খুতবা দেওয়ার সময় লক্ষ লক্ষ বার বলছি, আপনার ছেলেকে আপনি এখনই কন্ট্রোল করুন। বলছি কি বলছি না? আওয়াজ দিয়ে কথা বলুন, বলছি কি বলছি না? আমি হাজারো বার বলেছি, লক্ষ বার বলেছি, আপনার মেয়েকে আপনি এখনই কন্ট্রোল করুন। যদি আপনার ছেলেকে, আপনার মেয়েকে এখন যদি কন্ট্রোলিং সিস্টেম যদি না করতে পারেন, ইসলাম যদি না শিখাতে পারেন, ইসলামের আদর্শ, ইসলামের চেতনা, তাওহীদের ঘোষণা যদি আপনি না শিখাতে পারেন, আপনার চোখে মুখে সে কালো দাগ লাগাবে, যেটা কখনো আপনি চিন্তা করে গবেষণা করো শেষ করা যাবে না, ঠিক কিনা? আমার সমাজে নিকৃষ্ট, জঘন্য, ঘৃণিতম হয়, ঘৃণিতম এই কাজগুলো হওয়ার পিছনে আমি অন্যতময় দায়ী করব আমার আজকের সমাজের পিতা এবং মাতাকে, ঠিক কিনা? পিতা তার সন্তানকে সময় দেয় না, মা তার ছোট্টময় এই বারো বছর মেয়েটাকে, তেরো বছরের মেয়েটাকে সময় দেয় না। মা যদি সন্তানের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ যদি করত, ফ্রেন্ডলি আচরণ যদি করত, ভালোবাসার আচরণ যদি করত, তাহলে মা থেকে মেয়ে, ছোট্ট বয় মেয়ে, বারো কিংবা তেরো বছরের মেয়ে উদয় হয়ে যেত না, ঠিক কিনা? মেয়ের সকল দিকপাল আপনি লক্ষ্য করুন, ছেলের সকল চিন্তা চেতনাকে লক্ষ্য করুন, আপনার ছেলে কার সাথে চলছে, আপনার মেয়ে কার সাথে চলছে। এটার প্রতি আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমাদের ছোট্টময় সোনামণিদেরকে, ছোট্ট ছোট্ট কিশোর কিশোরীদেরকে এখনই সচেতন করা দরকার আছে নাকি নাই? যদি এখন যদি সচেতন না করতে পারেন, আপনার জন্য অন্ধকার নিমজ্জিত হবে। আল্লাহ তাআলা এই নিকৃষ্ট, এই জঘন্যময় কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র করুক, বলছে আল্লাহুম্মা আমিন। গত কয়েকদিন আগে আরেকটি রিসেন্টলি তথ্য, মিরপুর এক হসপিটালের মধ্যে ক্যান্সারে আক্রান্ত তার মা, মৃত্যু শয্যায় মাকে রেখে এগারো বছর এক সুবা নামক মেয়ে তার প্রেমিকার হাত ধরে পালিয়ে গেছে। আপনি কি একবার ভাবতে পারেন? একবার কি ভাবা যায় যে মায়ের কথা শুনলে, কান্নার কথা শুনলে, মায়ের কষ্টের কথা শুনলে, মায়ের অসুস্থতার কথা শুনলে আমাদের চোখ থেকে পানি টপ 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 করে পড়া শুরু করে দেয়?
আর মৃত্যু শয্যার মধ্যে শায়িত মা হসপিটালের মধ্যে এনেছে। মেয়ের শুধুমাত্র এগারো বছর বয়স। কত বছর বয়স? এগারো বছর বয়স। ওই হসপিটালের বেডে মাকে রেখে অন্য এক কিশোর ছেলের হাতে হাত রেখে মেয়ে চলে গিয়েছে। কত জঘন্য, কত নিকৃষ্ট, কত ঘৃণিতময় কাজ। বাবা ভেবেছিল, ওই হসপিটালের মধ্যে বাবা অভিযোগ করেছে, বাবা ভেবেছিল আমার মেয়েকে হতে পারে কেউ অপহরণ করেছে, আমার মেয়েকে হতে পারে কেউ কিডন্যাপ করেছে। কিন্তু কিছুক্ষণ পরে আমাদের প্রশাসনিক তত্ত্বাবধানের মাধ্যমে তথ্য পাওয়া গেল, ওই মেয়ে হারানো যায় নাই, ওই মেয়েকে কেউ কিডন্যাপ করে নাই, ওই মেয়ে স্ব ইচ্ছায়, ওই মেয়ে নিজের তামান্নাকে কালেকশন করার জন্য, নিজের আকাঙ্ক্ষাকে তা কালেকশন করার জন্য আরেক কিশোর ছেলের সাথে সে হাত ধরে পালিয়ে গিয়েছে। বলছি নাউজুবিল্লাহ। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আগামী দিন আপনার ছেলে আপনার মেয়ের এই অবস্থা হতে পারে কি বলে? আঘাত পাচ্ছেন আমার কথা শুনে? কষ্ট পাচ্ছেন আমার কথা শুনে? আপনার ছেলে হতে পারে এরকম করবে, আপনার মেয়ে হতে পারে এরকম করবে। এই জন্য এখনই সজাগ হওয়া দরকার, আর এখনই সচেতন হওয়া দরকার, নাহলে বিপদ আসবে কি আসবে না? জোরে কথা বলে, বিপদ আসবে কি আসবে না? যদি সচেতন সজাগ যদি না হতে পারেন, প্রতিটি পিতা এবং মাতা আগামী দিন জঘন্য, নিকৃষ্ট, লজ্জিতময় দিন আপনার জন্য অপেক্ষা করছে। এখনই সজাগ হন, এখনই সচেতন হন। আপনার সন্তানকে, আপনার ছেলে কিংবা আপনার মেয়েকে কোরআনুল করিমের শিক্ষা দেন। তাকে যদি কোরআনুল করিমের শিক্ষা, তৌহিদের শিক্ষা, আল্লাহ এবং তার রাসূলের ভয়, প্রীতি, মোহাব্বত যদি জাগ্রত করতে পারেন, আপনার ছেলে কিংবা আপনার ছোট্টময় কিশোর কিশোরী এ নিকৃষ্ট জঘন্য কাজের সাথে কখনো জড়িত হবে না। আল্লাহ তাআলা আমি সহ আমাদের সকল পিতাদেরকে চোখ কান খুলে আমার আমাদের ছেলে মেয়েদেরকে মানুষ করানোর তৌফিক দান করুক। বলছে আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে মানুষ পাঠিয়েছিলেন আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর দাসত্ব গুজার করার জন্য, আল্লাহর কাছে মাথাকে নত করার জন্য। আজকে সমাজের কিছু মানুষ শিরককে শিরককে অবস্থানকে তৈরি করার জন্য, শিরকের ঝান্ডাকে উড্ডীন করার জন্য মানুষ পাগলের মতো অস্থির হয়ে গেছে। ওই সমস্ত শিরকের সকল আস্তানাগুলো ভেঙে দিতে হবে, ঠিক কিনা? আমরা কোনো পীরের পায়ের মধ্যে সেজদা দেব না, কোনো খানকার মধ্যে গিয়ে আমাদের কপাল ঠেকাবো না। কোনো সেজদা কোনো পীরের জন্য নয়, কোনো মাজারের জন্য নয়, কোনো পীরের চেয়ারের নিচে আমার সেজদা নয়। আমার সেজদা শুধুমাত্র একমাত্র কেবলমাত্র কার জন্য হবে?
উচ্চ আওয়াজে বজ্রময় কণ্ঠে পুরুষোত্তময় সাহস জাগ্রত করে বলি, আমাদের সেজদা শুধুমাত্র কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। কোন পীরের জন্য সেজদা চলবে কি চলবে না? কোন মাজারের জন্য সেজদা চলবে কি চলবে না? কোন খানকার জন্য কোন সেজদা চলবে কি চলবে না? এই বাংলার জমিনের মধ্যে কোন পীরের জন্য সেজদা আমরা দিতে চাই কি চাই না? যেখানে মাজারে সেজদা চলবে, খানকাতে সেজদা চলবে, পীরের দরবারে সেজদা চলবে, সেই সংগঠন সেই দলকে আমরা উপড়ে ফেলে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের শিরকের আস্তানাকে ভেঙ্গে দেওয়ার তৌফিক দান করুক, বলছে আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বড় ভালোবেসেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, তোমরা পৃথিবীতে গর্ব করে অহংকার করে চলো না। মানুষের বক্তব্য শুনলে দেখা যায়, মানুষের আলোচনা শুনলে দেখা যায় মানুষ গোটা পৃথিবীকে পরিবর্তন করে দেবে। এই কথাগুলো বিশেষ করে স্বৈরাচারের মুখ থেকে আসে। স্বৈরাচার চায় পৃথিবীর সকল মানুষের মুখকে চাপিয়ে রাখতে, স্বৈরাচাররা চায় মানুষের মুখের মধ্যে তালা লাগিয়ে রাখতে, আর আল্লাহ তাআলা চায় ইসলামের হুকুমতকে, ইসলামের আলোকে উজ্জীবিত করতে। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। গত পাঁচ তারিখের আগে আমরা দেখছি না, যখন তৌহিদি জনতা, ছাত্র জনতা যখন স্বৈরাচারের বিরুদ্ধে বক্তব্য দিয়েছিলেন, আমার দেশের কিছু নিকৃষ্ট, কিছু জঘন্য, কিছু স্বৈরাচারের দোসর পুলিশ বাহিনী আমার ছাত্র জনতার মুখে এভাবে চাপ দিয়েছিল কি দেয় নাই? কথা বলে দিয়েছে কি দেয় নাই? এগুলো আমরা কখনো বলে যাই নাই। স্বৈরাচার কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আমি যখন মক্কা আল মুকাররমা সফর করেছি, মদিনা আল মুনাওয়ারা সফর করেছি, বারংবার আমি আবু জাহেলের বাড়ি দেখার চেষ্টা করেছিলাম, বারংবার রাসূলের গৃহ মুবারক দেখার চেষ্টা করেছিলাম। রাসূলের বাড়ি দেখলেই অন্তর মধ্যে প্রশান্তি জাগ্রত হয়। এমন কোন হাজী সাহেব ছিল না মক্কাতে যাওয়ার পরে রাসূলের বাড়ি দেখার আগ্রহ ছিল না। প্রতিটি হাজী সাহেব গেলেই রাসূলের বাড়ি দেখার আগ্রহ প্রকাশ করেন, একটু সেলফি তোলার আগ্রহ করেন, একটু ভিডিও ধারণ করার আগ্রহ তোলেন, একটু স্মৃতি জড়িত করার আগ্রহ করেন। আর আবু জাহেলের টয়লেটে গিয়ে মানুষ প্রস্রাব পায়খানা করার জন্য আগ্রহ প্রকাশ করেন, ঠিক কিনা? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তাওহীদবাদী, আর আবু জাহেল ছিলেন শিরকবাদী। আবু জাহেল ছিলেন একজন স্বৈরাচার, আবু জাহেল ছিলেন সেই সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষ, ঠিক কিনা? স্বৈরাচার কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারে? সংক্ষিপ্ত সময়ের মধ্যে বক্তব্য তুলতে পারে, সংক্ষিপ্ত সময়ের মধ্যে শক্তি সঞ্চার করতে পারে, কিন্তু স্বৈরাচার কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারে?
না। আপনাদেরকে আজকে থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, যেখানে অন্যায় সেখানে প্রতিরোধ ঘরে তুলবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ করবো তো। যেখানে অন্যায় সেখানেই প্রতিরোধ, যেখানে অন্যায় সেখানেই প্রতিরোধ, যেখানে অন্যায় সেখানে আমরা দাবাল ছেলেদের মতন, ওই মীর মুগ্ধ আবু সাইদের মতন দুহাত প্রসারিত করে বুকটা আমরা টেনে ধরে বলতে চাই, প্রয়োজনে আমার বুকে গুল্লি চালাও, তারপর আমি সত্যকে উন্মোচন করব। আমি কখনো আরেকটি ছেলের বুকে গুলি চালাতে দেব না, ঠিক কিনা? অর্থাৎ অন্যায়কে কখনো আমরা প্রশ্রয় দেব না ইনশাআল্লাহ বলি, উচ্চ আওয়াজে বলি ইনশাআল্লাহ। হকের পথে চলবো তো ইনশাআল্লাহ। যতদিন ইসলাম এর পথে আমরা থাকবো, যতদিন এই জমিনের মধ্যে আমি থাকবো, যতদিন রক্ত প্রবাহমান আমার বডির মধ্যে থাকবে, ততদিন ইনশাআল্লাহ আমরা হকের পথে, আমরা ন্যায়ের পথে চলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সবাইকে দ্বীনের যেই সুমহান জ্ঞানগুলোর কথা বলেছি আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ছোট্টময় মেসেজ আমি গত প্রায় চার জুমা যাবৎ বলছি, আমাদের কাঙ্ক্ষিতময় স্বপ্ন, আমাদের কাঙ্ক্ষিতময় আশা, সেটা হচ্ছে আমাদের তাফসীরুল কোরআন মাহফিল। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলি, উচ্চ আওয়াজে বলছি আলহামদুলিল্লাহ। আমাদের তাফসীরুল কোরআন মাহফিল কবে বলেন তো? আর মাশাআল্লাহ আবার বলি তো কবে? আজকে আর কালকে। আমরা যারা এখানে আছি তারা সবাই তো ইনশাআল্লাহ মাহফিলে থাকবো। আমি গত জুমায় বলেছিলাম, আজকে আর ওইভাবে বলবো না, আপনারা রাগ করতে পারেন। গত জুমায় হুজুর আমাদেরকে বলছে আপনারা কি মাহফিলে আসি না, আবার যদি এই জুমায় যদি বলি তাহলে বেশি রাগ করে আমি বলবো না। আমি আপনাদের সম্মানের দিকে ছেড়ে দিলাম, আমি আপনাদের অবস্থানের দিকে ছেড়ে দিলাম, আপনাদের জ্ঞানের দিকে ছেড়ে দিলাম ইনশাআল্লাহ। মাহফিলটা কার? নাকি আমার? নাকি আপনার? এখানে সিঙ্গুলার নাম্বার হবে না, প্লুরাল হবে। কি হবে? প্লুরাল হবে সবার। এই তাফসীরুল কোরআন মাহফিল দক্ষিণ কলাবাগ পঞ্চায়েত কমিটি এবং যুব সমাজের মাহফিল কাদের? আমাদের। কাদের? ইনশাল্লাহ সবাই মিলে আমরা ইনশাল্লাহ সম্পূর্ণ করবো ইনশাল্লাহ। তারপরের দিন অর্থাৎ শনিবারে ইসলামী সঙ্গীত, নাতে মুস্তফা এরকম অনুষ্ঠান হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ শিল্পী যিনি উবায়দুল্লাহ তারেক, তিনি আসবেন, মায়ের গজল গাবেন, বাবার গজল গাবেন। গজল শুনলে আপনার ভিতরে ইমান দীপ্ত হবে, বলছি আলহামদুলিল্লাহ। সর্বশেষ গত জুমাতে আমি বলেছিলাম আমাদের একেবারে কাছে লাই শবে বারাত, লাইলাতুন নিসফু মিন শাবান, বলছি কি মনে আছে কিনা আপনাদের? আমরা গত জুমাতে আপনাদের কিন্তু ইঙ্গিত দিয়েছি, একটু টাচ করেছিলাম। আমরা ইনশাআল্লাহ এই লাইলাতুল বারাতকে কেন্দ্র করে প্রতি বছরে আলহামদুলিল্লাহ আমরা একটা অনুষ্ঠান করে বলছি আলহামদুলিল্লাহ।
এই এই লাইলাতুল বারাতের রাতে একটা মজার কথা বলি, রাগ করেন না। লাইলাতুল বারাতের রাতে আমার চাঁদপুরে একটা মাহফিল ছিল। আমার এই মাদ্রাসাতে আমি অষ্টম, নবম, দশম, আলিম ফার্স্ট ইয়ার, আলিম সেকেন্ড ইয়ার, পাঁচ বছর পড়ালেখা করছি। ওই মাহফিলে আমার আলোচনা, এবং এই যে আজকে যিনি আমাদের বিশেষ বক্তা থাকবে উনি ওই মাহফিলের প্রধান বক্তা, সরি উনিও প্রধান, এই মাহফিলের প্রধান বক্তা উনি, ওই মাহফিলের প্রধান বক্তা উনি, এই এই ওই শায়েখ সহ আমি সহ ওই মাহফিলে আলোচনা করব। তাহলে এই শবে বারাতের দিনই মাহফিল হয়েছে। তাহলে আমি ওনাদেরকে বলছি, ওই ওই হুজুর তার মসজিদে আমার মতো ইমামতি করে, উনি খতিবগিরি করে আর কি, ওনাদের জন্য বড় বক্তাদের জন্য সমস্যা নাই। আমি বলছি আমরা বারাতকে বাদ দিয়ে মহল্লা থেকে আসা সম্ভব না, মাহফিল একটু চেঞ্জ করে দিয়েন। বলছি আলহামদুলিল্লাহ। তাহলে যেই জায়গায় মাহফিল তারা লাইলাতুল বারাতকে না দেওয়া, অর্থাৎ শুক্রবারে না দেওয়া, মাহফিলটা তারা শনিবারে দিয়েছে। বলছি আলহামদুলিল্লাহ। তাহলে আমরা লাইলাতুল বারাতের রাতে জুমার দিন, কিন্তু জুমার দিনের রাত আমরা ইনশাল্লাহ সবাই আসবো। আর আপনারা যারা আমরা তবারকের আয়োজন করি না, করে কি করি না প্রতি বছর, এর তবারক তো আপনারাই দেন নাকি? এ আপনাদের বাসার মধ্যে আব্দুল হান্নান ভাই গতকালকে আমার সাথে এই বিষয়ে কথা বলতে বলছে, হুজুর আপনি বলে দেবেন, আপনারা সব সময় দান করেন, আপনাদেরকে বলা লাগে না ইনশাআল্লাহ। তাহলে ইনশাআল্লাহ আপনারা মন খুলে লাইলাতুল বারাতকে কেন্দ্র করে আপনার গার্ডিয়ানদের জন্য, পিতামাতার জন্য, আমাদের প্রবাসী ছেলেদের জন্য আমরা দোয়া করি। আপনার এই তারা যদি যায় বা ওনারা যদি যায়, আপনাদের যতটুকু যার সমর্থন আছে সওয়াবের নিয়ত করে আপনি দেবেন, কারোর জন্য কোনো কিছু ধার্য করা কমিটির পক্ষ থেকে বলে নাই আমাকে, আমিও বলছি না, ইনশাআল্লাহ দেবো তো। আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সবাইকে লাইলাতুল বারাতের জন্য দান করার তৌফিক দান করুক। আর আজকে এই সলাতুল আসর থেকে আমাদের মাহফিল শুরু হবে এবং অর্ধরাত পর্যন্ত বা সর্বোচ্চ সাড়ে এগারোটা বা বারোটা পর্যন্ত সবসময় আমরা থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। বলছে আল্লাহুম্মা আমিন।